দাঁড় করালেন, অর্থাৎ খুব পাশাপাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অনেকগুলো আলামত বলে গিয়েছেন। তার মধ্যে একটি আলামত হচ্ছে পৃথিবীতে গুম, খুন, হত্যা বেড়ে যাবে। এমনকি যিনি মারা গেলেন, নিহত হলেন, ওই ব্যক্তি পর্যন্ত জানতে পারবেন না তিনি কেন মারা গেলেন। আজকে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে যতগুলো দেশ আছে এর মধ্যে যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দিচ্ছেন, আজকে জমিনে সবচেয়ে বেশি পরীক্ষা দিতে হচ্ছে, প্রাণ হারাতে হচ্ছে মুসলমানদের। কয়েকদিন আগে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধবিরতি হল। যুদ্ধবিরতির নামে ইহুদিরা মুসলমানদেরকে মুক্তি দিল, আর শান্তিকামী হামাস দল ইহুদিদের আটককৃত ব্যক্তিদেরকে ছেড়ে দিল, এই শর্তে যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আর যুদ্ধ হবে না। কিন্তু দুর্ভাগ্য হলো এই জাতি যুগে যুগে মুনাফিকের শ্রেষ্ঠ পর্যায়ে পৌঁছেছে। এই জাতি কোনোদিন মুসলমানদের সাথে তাদের ওয়াদা ঠিক রাখে নাই। এই পর্যন্ত প্রায় এক শতেরও উপর বার, একশোরও বেশি বার তাদের সাথে যুদ্ধবিরতি হয়েছে। সবার আগে এই ইহুদি জাতি বারবার সেই যুদ্ধনীতি, যুদ্ধনীতির যেই তাদের সাথে যে একটা বন্ড হয়েছে এটা তারা মানছে না। কিন্তু কয়েকদিন আগে আবারও ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় ইহুদিরা বিমান হামলা চালাচ্ছে। এর জন্য আমরা যে খুব কম দায়ী ব্যাপারটা এমন না। আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, আমরা আসলে আমাদের দায়িত্ব পালন করছি না, যার কারণে আজ গোটা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে। মুসলমান সত্যিকার ভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে সঠিকভাবে গ্রহণ করত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই জমিনের একমাত্র শুধুমাত্র গ্রহণীয় ধর্ম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ।
আমার রব বলছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালু মিনহা। এই জমিনে কেউ যদি শান্তির আশায়, পরকালে মুক্তির আশায় ইসলাম ধর্ম ব্যতিরেকে আর কোন ধর্ম গ্রহণ করে, ওই ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিমকালেও তার থেকে গ্রহণ করবেন না। তার মানে রব বুঝিয়ে দিলেন, এই জমিনে একমাত্র শুধুমাত্র শান্তির ধর্মের নাম কি? যুগের পর যুগ, আজ এত বছর হয়ে গেল, সেই আদম সফিউল্লাহ থেকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই জমিনে এসেছেন। নবীর ইন্তেকালের পরে এই পর্যন্ত প্রায় পনেরোশো বছর হয়ে গেছে। আজ পর্যন্ত মুসলমান মুসলমানকে যদিও তারা সন্ত্রাস বলেছে, উগ্রবাদী বলেছে, মুসলমানকে জঙ্গি বলেছে, মুসলমানকে মৌলবাদ বলেছে, কিন্তু যিনি সত্যিকারের মুসলমান, যিনি সত্যিকারের মুসলমানিত্ব পালন করেন, একজন মুসলমান কখনো জঙ্গি, একজন মুসলমান কখনো সন্ত্রাস হতে পারে না। মুসলমান কখনো সন্ত্রাস হতে পারে না। অথচ মুসলমানকে আজকে সন্ত্রাসের ট্যাগ লাগাইয়া দিয়া পৃথিবীর ইহুদিরা, পৃথিবীর খ্রিস্টানেরা, পৃথিবীর নাপাক জাতিরা মুসলমানদেরকে জায়গায় জায়গায় পর্যদস্ত করছে। আর নামধারী মুসলমানেরা পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে থেকে নাক ডেকে ঘুমাচ্ছে। আজ আর খুঁজে পাওয়া যায় না সেই ওমরের মতো ব্যক্তি, আজ আর খুঁজে পাওয়া যায় না ওই সালাউদ্দিনের মতো ব্যক্তিকে, আজ আর চেনা যায় না তারেক বিন জিয়াদের মতো ব্যক্তিকে, আজ আর চেনা যায় না ওই ইবনে হযরত কাসেমকে, যারা এই পৃথিবীর বুকে নেতৃত্ব দিয়ে পৃথিবীর মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন। সুবহানাল্লাহ। মুসলমান যখন দুনিয়ার প্রেমে মত্ত হয়ে যায়, মুসলমান যখন দুনিয়ার দুনিয়ার লোভে লোভাতুর হয়, তখন দুনিয়া তাকে গ্রাস করে। আর মুসলমান যখন তার রবের দিকে আগায়, মুসলমান যখন বলে আমি যদি মারা যাই আমি আমি শহীদ হয়ে যাব, আমি যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসি আমি গাজী হয়ে ফিরে আসবো। সুবহানাল্লাহ। তাই যদি না হবে, বদরের ময়দানে এক হাজার কাফেরের বিরুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র তিনশো তেরো। কত? তার মানে একজন মুসলমানের মোকাবেলায় তিনজন কাফের, একজন মুসলমানের মোকাবেলায় তিনজন কাফের। এমন একটা অসম যুদ্ধ, অসম বলা যায় না, অর্থাৎ একজন মুসলমানদের বিপরীতে তিনজন কাফের, এটা বড় কঠিন কথা নয়। তার চেয়ে বড় কঠিন কথা হলো মুসলমানদের তিনশো তেরো জন, তিনশো তেরো জনের অধিকাংশের হাতের মধ্যে কোনো তরবারি নাই, ঢাল নাই, আঘাত করার মতো কোনো বস্তু নাই। এত কিছুর পরেও সেই বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয় দান করেছে কে?
আমার আল্লাহ বলেছেন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এই জন্য যদি তোমরা সত্যিকারের মুমিন হতে পারো, সত্যিকারের মুসলমান হতে পারো, আমি রব বলে দিলাম, জমিনে যারা সত্যিকারের মুসলমান, ওই মুসলমানদেরকে সাহায্য করা আমি রব্বে কারিমের হক অধিকার। সুবহানাল্লাহ। আমি রবের অধিকার হয়ে পড়ে এদেরকে সাহায্য করা। যদি তাই না হতো তাহলে তিনশো তেরোর বাহিনী এক হাজারের বিরুদ্ধে দুর্দান্ত প্রতাপে যুদ্ধ করে তাদের সত্তর জন সেনাকে নিহত করে, সত্তর জনকে বন্দী করে মুসলমানরা বদরের প্রান্তরে বিজয় লাভ করেছে। সেই তিনশো তেরের সামনে দেখো হাজারো কাফির, পরাজয়ে পড়ল মালা নত করেছি। সেই ইমানে বলিয়ান হয়ে সব মানুষের ডাকো, সে জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো, সে জঙ্গি বদরের মুজাহিদ জাগো আবার জাগো। মুসলমানেরা এমন অবস্থা হয়েছে, সমুদ্রের উপর দিয়ে ঘোড়া চালায় দিছে, ঘোড়ার পা যাবে নাই, সমুদ্রের এক পৃষ্ঠ থেকে আরেক পৃষ্ঠ চলে গেছে মুসলমানেরা। সুবহানাল্লাহ। এটা ছিল মুসলমানদের ঈমান। আর আজ নামদারি মুসলমান আমরা, দুর্ভাগ্য হলো এখনো পৃথিবীর অনেক জায়গা থেকে সত্য উঠে গেল, এখনো একটা জায়গায় সত্যের হুঙ্কার চলে। আজকে মসজিদের মিম্বরে ইমামরা হক কথা বলার কারণে এখন ইমামদের জীবন পর্যন্ত বিপন্ন, ঠিক কিনা? আপনারা দেখেছেন, জেনেছেন, কারণ যুগের আবর্তনে বিবর্তনে যখন যেটা দরকার সেটার সাথে আপনাকে লেগে থাকতে হবে। এখনকার যুগে কোথায় কি ঘটছে এটা আপনি যদি ওই যে নিউজ পেপার দিয়া আজকে কি ঘটছে এটা আগামীকাল শুনবেন, কিন্তু এই আধুনিক জামানায় ইন্টারনেটের যুগে, আপনার ইন্টারনেটের যুগে প্রত্যেক সেকেন্ডে সারা পৃথিবী কি ঘটছে এটি এখন একজন ব্যক্তির জন্য বোঝা খুবই ইজি, ঠিক কিনা? আজকে আপনারা দেখছেন যে একজন মুসলমানদের যিনি ইমাম, যার ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন আল ইমামু আমিনুন, একজন ইমাম হচ্ছেন আমানতদার, একজন ইমাম হচ্ছেন ইমাম হচ্ছেন বিশ্বস্ত। ওয়াল মুয়াজ্জিনু মু'তামিনুন, একজন মুয়াজ্জিন হচ্ছে আমানতদার। সুতরাং আজকে সেই মসজিদের মিম্বরে ইমাম তিনি হক কথা বলতে পারছেন না, তাকে আজকে হুঙ্কার দেওয়া হচ্ছে যে মসজিদের মিম্বরে হক কথা বলার সুযোগ নাই। নাউজুবিল্লাহ। আর হক বলবে কে?
যদি এই মিম্বর থেকে হক কথা উঠে যায়, আমি তো বিশ্বাস করি এই জমিনের আর কোথায়ও হকের চাষাবাদ হবে না। কারণ প্রত্যেকটা জুমায় একজন ইমাম তার কোরআন সুন্নাহর আলোকে শুধু কোরআন সুন্নাহর কথাই বলবেন, এটা যেমন ঠিক, আবার অনেক সময় বিগত দিনে বলা হয়েছে হুজুর শুধু কবরের নিচের কথা কইবেন, উপরের কথা কইেন না। কারণ কারণ আপনারা জানেন। সুতরাং একজন ইমাম হালাল যেটা এটা সম্পর্কে যেমন বলবেন, একজন ইমাম হারাম সম্পর্কেও বলবেন কিনা। কারণ যদি তিনি হারাম সম্পর্কে না বলেন, হারাম সম্পর্কে যদি ডিরেকশন না দেন, আমি আপনি অনেকে আছি কোনটা হালাল আর কোনটা হারাম এটা তো আমরা বুঝতে পারছি না। এই জন্য মাঝে মধ্যে দেখে যায় মুসলমানেরা কাটগা ব্যাঙের গোস্ত পর্যন্ত খায়, নাউজুবিল্লাহ। কাটকা ব্যাঙ চিনেন না? বর্ষাকালে এক ধরনের ব্যাঙ আছে ডাকাডাকি করে, মুসলমানের সন্তানেরা নাউজুবিল্লাহ কন না, কাটগা ব্যাঙের গোস্ত খায়। আপনি কোন হিন্দুকে ধরে আনেন, বলে তুমি গরু গোস্ত খাও, জীবনেও খাবে না যে সত্যিকারের হিন্দু। আজকে দুর্ভাগ্য যে একজন একজন মসজিদের ইমামকে দিনে দুপুরে তাকে গুম করা হলো। তার অপরাধ যে মসজিদে সে বর্তমানে একটি সংগঠন, আপনারা নাম শুনেছেন, এই সম্পর্কে আপনাদের সজাগ থাকতে হবে। আপনারা একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মুসলমানদের বন্ধু মুসলমান ছাড়া আর কেউ হবে না। এই কথা আমার না, এই কথা বলেছেন খোদ রব্বে কারীম। আল্লাহ বলছেন লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া। আল্লাহ বলছেন লা ইয়াত্তাখিযুল মুমিনুন, মুসলমানরা যেন গ্রহণ না করে, না বানায়, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা, কাফেরদেরকে আউলিয়া বন্ধু রূপে, মিন দুনিল মুমিনিন, মুমিনের বন্ধু হবে মুমিন, মুমিনের বন্ধু যদি কাফের হয় বুঝতে হবে একদিন তার পরাজয় অনিবার্য, এতে কোনো সন্দেহ নাই। আজকে আজ থেকে বিশ বছর আগে এই নাম আপনারা শুনেন নাই, পঞ্চাশ বছর তো দূরের কথা, বিশ বছর আগেও মুসলমান শুনে নাই ইসকন কি। এটি একটি ইংরেজি প্রতিশব্দ I S C O N, ISKCON. এর পূর্ণরূপ হচ্ছে International Society for Krishna Consciousness. এটির অ্যাব্রিভিয়েশন হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা। নিশ্চয়ই কৃষ্ণ কৃষ্ণা সম্পর্কে আপনারা জানেন, এটি এটি হিন্দুদের একটি দেবতার নাম। আমরা তাদের ধর্ম নিয়ে গবেষণা করি না, কিন্তু কিছু বিষয় আপনাদের জানা দরকার। আমরা এক রবের ইবাদত করি, রব কয়জন? প্রতিনিয়ত একজন মুসলমান নামাজ নামাজের বাহিরে বলছে কুল হুয়াল্লাহু আহাদ। আমার আল্লাহ হচ্ছেন এক, আমরা এক রবের ইবাদত করি। কিন্তু এই পৃথিবীতে বহু ধর্ম আছে, পাঁচ হাজারেরও বেশি ধর্ম পৃথিবীতে আছে। এই একটি ধর্ম হচ্ছে হিন্দু, যাদের দেবতা আমার আর আপনার রবের মতো একজন না, তাদের দেবতার সংখ্যা হচ্ছে তেত্রিশ কোটি। আসতে কর না, কত কোটি? তেত্রিশ কোটিরও বেশি। সেই এই যে ইসকন যিনি বানাইছেন, এর নাম তো আমরা মুহুরি পাইতো না, আমারও আইন, আমি অনেক কষ্ট করে লিখছি। এটা নাম হচ্ছে স্বামী অভয়াচরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এই বেচারা উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্কে এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের নাম দিচ্ছে ইসকন। আজ মানুষ দেখছে যে এই বাংলাদেশে আপনারা নেটে চার্জ দিলে দেখবেন, আমরা কারো বিরুদ্ধে বলার জন্য এখানে দাঁড়াই নেই। খোদ যারা হিন্দু, হিন্দুর একজন মন্দিরের সভাপতি বলছে যে, তিনি তার ভাষায় বলছেন যে মুসলমান হিন্দু বাই বাই। যদিও এই কথা আমার আপত্তি আছে, কারণ এটা কোনো মুসলমানদের কথা না। মুসলমান হিন্দু কখনো বাই বাই হতে পারে না। একজন হিন্দু এই দেশে আছে, তার তার অথরিটি আছে, সে যেহেতু এই দেশের অধিবাসী, সেই দেশে থাকবে, তার যানবাহনের নিরাপত্তা আমরা মুসলমানরা দিব, আইন শৃঙ্খলা দিবেন, এতে কোনো সন্দেহ নাই। যেমনটা ওই ভারতের সম্রাট আওরঙ্গজেবের কাছে এক মহিলা আসছে, বলছে সম্রাট আওরঙ্গজেব যেই বলেন, জাহাপনা, আমি আপনার এলাকায় একজন বিধর্মী অমুসলিম, আপনি এই এই এলাকার আপনি বর্তমানের বাদশাহ রাজা, গত কয়েকদিন ধরে আমার ছেলে বাড়িতে নাই, আমার পুত্রবধূকে কে যেন ডিস্টার্ব করতেছে, রাত্রের বেলা এসে তার চরিত্র হনন করতেছে। সম্রাট আওরঙ্গজেব, আপনি মুসলমান, আমি হিন্দু, কিন্তু আপনার সমীপে আমার আবদার, কাল কিয়ামতের ময়দানে আপনি পরকাল যদি বিশ্বাস করে থাকেন, সেই পরকালের ময়দানে আপনার বিরুদ্ধে আমি মামলা দিব যে আপনার এলাকায় আমি বাস করি, কিন্তু আমার নিরাপত্তা দানে আপনি অক্ষম হয়ে পড়েছেন। সম্রাট আওরঙ্গজেব ভাবলেন, তিনি আমার প্রতিবেশী হিন্দু, তার পুত্রবধূকে ডিস্টার্ব করবে কি বাদশার বাড়ির কাছে? নিশ্চয় আমার একটা ছেলে আছে, সন্দেহ হচ্ছে আমার এই ছেলের হয়তো এই ডিস্টার্ব করতে পারে, নতুবা অন্য কেহ হতে পারে না। সম্রাট আওরঙ্গজেব বললেন, বুড়ি তুমি চলে যাও, আজকে রাত্রেই তার ফয়সালা হবে। সম্রাট আওরঙ্গজেব রাত্রের আধারে চলে গেলেন, বুড়ির বাড়ির পাশে উৎপেতে রইলেন। এমন সময় সেই ধর্ষক তার পুত্রবধূর ঘরে যেই মাত্র ঢুকবে, সম্রাট আওরঙ্গজেব সাথে সাথে যুবককে ধরলেন আর বললেন, বুড়ি, ঘরের মধ্যে যে তোমার মিটমিট আলো জ্বলতেছে, আলোটা নিভে দাও। সুবহানাল্লাহ।
হাতের তরবারি নিয়া সেই যুবককে অন্ধকারের মধ্যে তরবারি টান দিয়া তার দেহ থেকে তার কল্লাকে বিচ্ছিন্ন করে ফেললেন। আল্লাহু আকবার। বলেন, বুড়ি হে, এবার তুমি তোমার বাতি জ্বালাও। বাতি জ্বালালেন। সম্রাট আওরঙ্গজেব গ্লাসের দিকে তাকায় বললেন আলহামদুলিল্লাহ। আর বললেন, আমাকে এক গ্লাস পানি দাও। খেলেন পানি। বলেন, আগামীকাল তুমি আমার দরবারে চলে যাবে। গেলেন তিনি। বললেন, সম্রাট আওরঙ্গজেব, বুঝতে পারলাম না। ঘরে ঢুকলেন, দর্শককে জবাই করে দিলেন, আলহামদুলিল্লাহ পড়লেন, পানি খাইলেন, তার কারণ কি? বলে, বুড়ি হে, তুমি যখন আমার কাছে বিচার দিয়েছো আমার কলিজা শুকিয়ে গেছে, ওই সময় থেকে আমি তোমার ঘরে পোষা পর্যন্ত এক ফোঁটা পানি খাই নাই। সুবহানাল্লাহ। আমি ভেবেছিলাম যে তোমার বউকে ডিস্টার্ব করতেছে, এত কাছাকাছি মনে হয় আমার ছেলে ছাড়া কেউ না, কিন্তু দর্শককে যখন হত্যা করলাম, জবাই করলাম, দেখলাম যে না, আমার পোলাটা এত খারাপ চরিত্র হয় নাই, এই আরেকটা ধর্ষক তাকে মারার পরে দেখলাম আমার ছেলে না, এই জন্য করলাম আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। এ হচ্ছে একজন মুসলমান, এ হচ্ছে মুসলমানদের ইতিহাস। মুসলমান কখনো সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না। আজকে অবাক হবেন আপনি, নব্বই পার্সেন্টের উপরে মুসলমানদের দেশে একজন ইমামকে গত ছয় মাস ধরে উড়ু উড়ু চিঠি দিচ্ছে, বারোটা চিঠি দিচ্ছে, বলছে মিস্টার ইমাম সাহেব, আপনি ইসকনের বিরুদ্ধে কিছু বলতে পারবেন না। কিছুদিন আগে চট্টগ্রামে হিন্দুদের একজন নেতা চিন্ময় দাস, তাকে সরকার, তাকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরে নিয়েছে। তাকে বলা হয়েছে ইসকন সম্পর্কে কোনো কথা বলা যাবে না, অখণ্ড ভারত সম্পর্কে কথা বলতে হবে। তাকে হুঙ্কার দিচ্ছে, তাকে সিটির মধ্যে মানুষের চেহারা এটা তরবারি আসছে, মানে তাকে শেষ করে দিবে। গত ছয় সাত মাস এভাবে উড়ন্ত চিঠি দেওয়া হয়েছে। গতকালকের আগের দিন সাতটা বাজে, বেটারা বয়স্ক মানুষ, প্রায় সেভেন্টি আপ বয়স, একজন মসজিদের খতিব, যার সম্পর্কে রাসূলুল্লাহ বললেন আল ইমামু আমিনুন, পৃথিবীর কারো সম্পর্কে রসুল এই শব্দ বলেন নাই। রসুল বলছেন প্রত্যেকটা ইমাম হচ্ছে বিশ্বস্ত। সুবহানাল্লাহ। রসুলকে তখনকার যুগের কাফেররা যখনও তিনি চল্লিশ বছর বয়সে নবুয়তি পান নাই, ওই মুহূর্তে মক্কার কাট্টা কাফেররা আবু জাহেলের মতো ব্যক্তি বলেছে হুয়া আল আমিন, হুয়া আলা হুয়া আস-সাদিক। সুবহানাল্লাহ। তিনি আল আমিন, তিনি আস-সাদিক। কিন্তু যখনই কালেমার দাওয়াত দিছে তখনই রসুলকে বলছে এ বেচারা পাগল, এ বেচারা গণক, নাউজুবিল্লাহ। কিন্তু নবুয়তের আগ পর্যন্ত রসুল ছিলেন তাদের কাছে আমানতদার, তাদের কাছে সবচেয়ে পরম চরম বিশ্বাসী। সুবহানাল্লাহ। তাহলে একজন ইমাম আজকে মসজিদের মিম্বরে হক কথা বলার কারণে দিন দুপুরে সকাল সাতটা বাজে ডায়াবেটিসের রোগী, অপারেশনের রোগী চলছেন তিনি একটু হাঁটার জন্য, ওই মুহূর্তে তাকে অ্যাম্বুলেন্সে করে কোথায় টঙ্গী, কোথায় গাজীপুর, আর কোথায় সেই সীমান্ত এলাকা পঞ্চগড়, দিন দুপুরে তিনি বলছেন, আমি যখন আমাকে ধরে নেওয়া ধরে নিয়ে অ্যাম্বুলেন্সে রাখা হলো, আমি এদেরকে পাঁচ ছয় জনকে দেখলাম, আমার মনে হয়েছে এরা বাংলাদেশি লোক না, হইতে পারে, হতে পারে, কারণ এই দেশে কি অন্য দেশের লোক নাই? এই দেশের রন্ধ্রে রন্ধ্রে এখনো এই দেশকে বিনাশ করার জন্য, এই দেশকে ধ্বংস করার জন্য এখনো বিদেশি এজেন্ট এই জমিনে আসে না নাই? আপনারা অবাক হবেন, এটি প্রশাসনের মসজিদ, প্রশাসনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে বলি, এখনো এই জমিনের রন্ধ্রে রন্ধ্রে এই জমিনকে ধ্বংস করার জন্য বাহিনী আছে না নাই? আছে। বিশেষ করে ভারতের র একটা একটা বাহিনী আছে, এরা গোয়েন্দা সংস্থা। কখন পৃথিবীর, শুধু বাংলাদেশে আছে ব্যাপারটা এমন না, পৃথিবীর বিভিন্ন দেশে এরা ঘুরে বেড়াচ্ছে, আপডেট দিচ্ছে। আজকে আজকে এই দেশকে অশান্ত করার জন্য, ছোট্ট মানচিত্রের বাংলাদেশকে অশান্ত করার জন্য, এই জমিনকে বিভিন্নভাবে বিশৃঙ্খলা করার জন্য এই জমিনে এখনো একদল সন্ত্রাস গোপনে গোপনে কাজ করছে। আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করেন, আল্লাহ এই ছোট্ট মানচিত্রের বাংলাদেশকে আপনি সকল সকল কুচক্রী মহল থেকে আপনি হেফাজত করুন বলে আমি। তিনি গেলেন, বলছে আমার অপারেশন জায়গার মতো পাঁচ সাতটা আঘাত করছে, আমি বেহুশ হয়ে গেছি, আর কোনো কথা বলতে পারেন নাই। আপনারা দেখছেন লোকটার বুক ভরা দাঁড়িয়ে, আল্লাহু আকবার চেহারা, কি দারুণ এক নুরানি চেহারা। এমন ব্যক্তিটাকে যে অবস্থায় পাওয়া গেছে, নাউজুবিল্লাহ, একজন মুসলমানদের দেশে এটা হবে এটা কখনো বিশ্বাস করতে পারি না। একজন মসজিদের ইমামের গায়ে পোশাক নাই, গাছের সাথে শিকল দিয়া তালা দিয়া বাইধা রাখছে। আল্লাহ তাআলা তার হায়াত রেখেছেন, তাকে আবার হয়তো তার কোনো এক আমলের কারণে আল্লাহ তাকে ফিরিয়ে দিবেন, এটাই, নহলে সীমান্তের কাছে চলে গেছে, তাকে পাওয়াটা এত সোজা ছিল না। কিন্তু অবাক, আমি বলি এটা দিল থেকে বলি, এই মতলবে থাকার কারণে আমাদের এই মতলব দক্ষিণ থানার যারা আছেন দায়িত্বশীল, যখন দেখতাম যেখানে যেটা ঘটে আলহামদুলিল্লাহ তারা একদম উপস্থিত হয়ে যান। কিন্তু সব থানা সব এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি এক না। তাহলে দিন দুপুরে একটা মাইক্রোবাস নিয়ে গেল, রোডের বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা আছে, একটা মাইক্রোবাস তাকে তো নির্ধারণ করা যায়। আমরা দোয়া করি আল্লাহ এই জমিনের প্রত্যেকটা পরতে পরতে এই জমিনে যত মানুষ বসবাস করছেন আল্লাহ তাআলা সকল সকলের নিরাপত্তা দান করেন বলে আমি। প্রশ্ন হচ্ছে, যদি আমরা নিরানব্বই ভাগ মুসলমানদের দেশে আমাদের এই হাল হয়, তাহলে আপনি ইন্ডিয়ার কথা চিন্তা করেন। আজকে আপনারা দেখছেন যে মিস্টার মোদি আসার পর থেকে মুসলমানদের মসজিদগুলা একসময় মুসলমানদের নামে ওয়াকফ ছিল স্টেট, অনেক কথা, আজকে সেগুলো সিস্টেমে সিস্টেমে সব বাদ করে দিচ্ছে। আজকে মুসলমানদের মসজিদকে ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে।
যেই কালের ইতিহাস ছিল সেই মুসলমানদের বাবরি মসজিদ আজকে নাই, আছে? নাই, আজকে বাবরি মসজিদ নাই। এভাবে মুসলমানদের অনেক সিমটম, অনেক সিম্বল আজকে ধ্বংস করা হচ্ছে। আপনারা খুব সূক্ষ্ম করে দেখবেন, আজকে সেই আরাকানে মুসলমান শূন্য, লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে আমার দেশে দেওয়া হয়েছে। একদিক থেকে আরাকান, আর এক দিক থেকে তিন দিক থেকে আমাদের ইন্ডিয়া। এরা চাচ্ছে অখণ্ড ভারত করবে। এদের একটাই টার্গেট যে এই ভারত, ভারতের আশেপাশে কোনো মুসলমান যেন বাঁচতে না পারে। ও মুসলমান, এখনো এখনো ঘুমানোর সময় নাই। নিজের ইমানকে যেমন পাহারা দিতে হবে, নিজের দেশকে পাহারা দিতে হবে। এই দেশ, এই মাটি, এই মাতৃকাটি আমাদের, এর দায়িত্ব রক্ষা করা কার দায়িত্ব? আমাদের দায়িত্ব। তবে আমরা কখনো আইন নিজের হাতে তুলে নিব না, কারণ আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে না নাই? বলেন, আইনের প্রতি শ্রদ্ধা আমাদের আছে না নাই? অবশ্যই আছে। সুতরাং যেখানে কোনো অন্যায় দেখব, যেমন এই ইমাম সাহেবকে, মুহিবুল্লাহ মিয়াজিকে যখনই দেখলো গাছের মধ্যে তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, ট্রিপল নাইনে ফোন দেওয়া হলো, তারপরে তাকে উদ্ধার করা হলো, কথা বলতে পারছেন না, এমন প্রয়োজন তার শরীরের মধ্যে ঢুকাইছে, এমন ভাবে অচেতন করছে, দুই চার দিনও ঘুম ভাঙবে না, সমস্যা কি? ও আমার মুসলমান ভাইয়েরা, সুতরাং সুতরাং শুধু আমি ভালো আছি এটা নিয়ে থাকলে হবে না, আমার দেশ, সারা পৃথিবীর যত মুসলমান আছে এদের জন্য দোয়া করা আমাদের দরকার আছে না নাই? রাসূলুল্লাহ বলছেন, মানিস্তাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যখন কারো চোখ ব্যথা করে, চোখের যন্ত্রণায় সারা দেহের মধ্যে সেই ব্যথা অনুভব হয়, সে সে অসুস্থ হয়ে পড়ে, তার জ্বর এসে যায়। আমি ভালো আছি এটার মধ্যে সীমাবদ্ধ না থেকে তামাম পৃথিবীর যত মুসলমান আছে এদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? যেখানে অন্যায় দেখবো সে অন্যায়ের প্রতিরোধ করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে হবে। আপনি বললেন যে আমি ভালো আছি, দেশ যেমন মন্দ তেমন হোক, আমি ভালো আছি, এলাকা ধ্বংস হয়ে যাক, সাবধান। এমন আল্লাহগিরি দেখাইলে সবার আগে আপনার বিরুদ্ধে মামলা হবে। এটি আমার কথা নয়, এটি বাইহাকি শরীফে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি এটি কোট করেছেন। এই আল্লাহ তাআলা জিব্রাইলকে বলছেন, ইয়া জিব্রাইল, লাব্বাইক আল্লাহ, যাও পৃথিবীর অমুক জায়গার মধ্যে একটা জাতি আছে, গোটা জাতিটার একদম ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা বলছেন কাকে? জিব্রাইলকে। জিব্রাইল বলেন, আল্লাহ আমি এই দেশটা ধ্বংস করে দেব, এটা আমার জন্য ব্যাপারে না। তবে আল্লাহ আপনাকে একটা সুসংবাদ দেই, এই যে এলাকাটা বললেন, এই এলাকার মধ্যে এমন একটা আল্লাহর ওলি আছে, টাটকা আল্লাহর ওলি, সাধারণ কোন ওলি না। কেমন ওলি? ও আল্লাহ, ফাইন্না ওয়াজাহু লাম ইয়াতামাআর ফি সাআতিন, একটা সেকেন্ডের জন্য চোখটা খুলতে আর বন্ধ করতে যত সময় দরকার এতটুকু সময় পর্যন্ত সে পাপ করে না। আল্লাহু আকবার।
আল্লাহ ওই ব্যক্তি সহ কি এলাকাটা ধ্বংস করে দিব? আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল আগে তাকে ধ্বংস কর। আল্লাহু আকবার। বলে কেন? বলে এই যে জমিনের মধ্যে এত সমস্যা চলতেছে, এত ফিতনা চলতেছে, এত অশান্তি চলতেছে, এই বান্দা কোনোদিন একটা শব্দ উচ্চারণ করে না। তার চিন্তা হইলো আমি বাঁচি, আমি বাঁচি, আমি না কেমন করি, আরেকজনের করার দরকার নাই। ব্যাপারটা এমন না। এই জন্য এটাও দিন তাবলীগের কাজ। আপনি নামাজে আসবেন, দশজন ভাইকে দাওয়াত দেন, এই দশজন দাওয়াত দিলে একজনও আসবে, আলহামদুলিল্লাহ বলেন। ওই একজন ভাইকে দাওয়াত দেওয়ার কারণে তিনি নামাজ পড়ে যে সওয়াব পেলেন, আপনি আপনি তাকে ডাকার জন্য সেই সওয়াব পেলেন। সুতরাং সুতরাং ভালো কাজে যেমন ডাকতে হবে, অন্যায় কাজেও নিষেধ করতে হবে। হাদিসে রাসূল বলছেন যে মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে যখন কেউ দেখবা কোনো শরীয়ত গর্হিত, দ্বীন গর্হিত, দেশ বিরোধী কাজ করছে, সাথে সাথে ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাকে হাত দ্বারা প্রতিরোধ করো। এখন এই বেটার হাত দিয়ে আমি কেমনে প্রতিরোধ করবো, আমার হাতে কিছু নাই, ওই বেটার হাতে পিস্তল, ওই বেটার হাতে রান্ডা, একদম ভারী অস্ত্র শস্ত্র। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, তাকে বলবে ভাই তুমি সন্ত্রাস নও, মারামারি কাটাকাটি ইসলাম পছন্দ করে না, এটা কইরো না। তাকে মুখ দিয়ে আপনি প্রতিরোধ করবেন। মুখ দ্বারা প্রতিরোধ করলে আপনার কল্লা যাইতে পারে। রসুল বলছেন ফাইল্লাম ইয়াস্তাতি, যদি হাতে পারলা না, মুখেও পারলে না, অন্তত তুমি দিলে ঘৃণা করো, দিলে ঘৃণা করো। কেননা ওয়াযালিকা আদাফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের সবচেয়ে একদম লয়েস্ট স্তর, লয়েস্ট স্তর। সুতরাং আমরা আজকে দুর্ভাগ্য হলো যে আমরা অন্যায়ের কাছে যাই না। মাঝে মধ্যে মুসলমানদের বিবাহ হয় না হিন্দুর বিবাহ হয় বোঝা যায় না। খোঁজ নিয়ে দেখি কয় না মুসলমানের বিবাহ, অর্থাৎ মুসলমানদের সুন্নাত তরিকার বিবাহের মধ্যে আজকে হারাম তরিকা ঢুকে গেছে। এই যে বারবার আমাদের কাছে বলা হয় হুজুর হোলা নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, হিন্দুরা আজকে মুসলমানদের মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলছে, নাউজুবিল্লাহ। আজকে ওরা তাদের হিন্দু চরিত্র বাদ দিয়া মুসলমানদের সাজসজ্জা তৈরা মুসলমান মেয়েদেরকে এরা এইভাবে বিপদে নিচ্ছে। সাবধান হন, আপনার সন্তানকে মোবাইল কিনা দিয়া আপনি নিজেকে চ্যাম্পিয়ন ভাববেন না, ভাববেন না। আপনার সন্তান যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। সুতরাং সন্তান আপনার মোবাইল চালায় দিচ্ছেন ভালোর জন্য, দেখবেন, পরখ করবেন, নিজের ঘর যদি ঠিক না করতে পারেন দেখবেন যে অবস্থা খুবই খারাপ। তো বলছিলাম মুসলমানদের বিবাহ শাদীতে সুন্নত তরিকা বাদ দিয়া আজকে হিন্দুয়ানি রকম শুরু হয়ে গেছে, নাউজুবিল্লাহ। গায়ে হলুদের নামে সারা রাত দোল বাদ্যতা ডাইরেক্ট বাজায় না, ব্যাকসাইড দিয়া এমন আওয়াজ দেয়, পাশের বিল্ডিং এ আমরা থাকতে পারি না, বিল্ডিং কাঁপে, মনে যেন কেমন হয়ে যেত।
আপনাদেরকে রাসূলুল্লাহর একটা হাদিস শোনাই, বঙ্গানুবাদ। এই কিয়ামতের এমন জামানা, এমন একটা সময় আসবে, নর্তকী গায়িকা নায়িকা বেড়ে যাবে, মুসলমানেরা হিন্দুদের মতো নাচানাচি করবে। আল্লাহ তাআলা বলবেন, এই মাটি, এদেরকে ফাঁক হয়ে যা, এদেরকে গিলে ফেল। আল্লাহু আকবার। রাত্রেবেলা দেখবেন নাচ গান চলতেছে, সকালে যায় দেখবেন নাচ গান তো নাই নাই, নাচ গানাওয়ালা যে নর্তকী ছিল, পুরুষ ছিল, নারী ছিল, যত অর্নামেন্ট ছিল সব নিয়ে মাটি তারা গিলে ফেলবে। আল্লাহু আকবার। দুনিয়াতে যদি বিচার নাই, একজন তো বিচারক আছেন, তিনি কে? সাবধান হয়ে যান ও মুসলমান, আপনার সংস্কৃতি এটা না, আপনার সংস্কৃতি এটা না, আপনি মুসলমান, আপনার আলাদা সংস্কৃতি আছে না নাই? একজন মুসলমান যখন তার সংস্কৃতি ভুলে যাবে, তখনই বিজাতীয় সংস্কৃতি তার উপরে আসবে, তখনই মুসিবত আসবে। রসুল বলছেন কিয়ামতের আগে মুসিবত এমন আসবে, তসবির দানা ছেড়ে দিলে বিচিগুলো যেমন দ্রুত জমিনে পড়ে, কিয়ামতের আগে এত মুসিবত আসতে থাকবে। আল্লাহ তাআলা সেই মুসিবতের সময়ে যদি আমরা থাকি, আমাদেরকে যেন ঈমানের উপর আল্লাহ কবুল করে, বলি আমিন। আল্লাহ যেন এই জমিনকে সমস্ত কুচক্রী মহল থেকে, বিশেষ করে ইসকনের যে কথা আপনাদেরকে বললাম, এদের থেকে সজাগ হতে হবে। এই ব্যাপারে আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চাই। আমরা চাই এদেশে শান্তি। কি চাই? শান্তি চাই। আমরা চাই ইসকন তারা যেন কোনো উগ্রপন্থা অবলম্বন না করে, তারা যেন সন্ত্রাসী কায়দায় এই জমিনের কোন মুসলমানদের ইজ্জত আবরু নষ্ট না হয়। এই সম্প্রীতির বাংলাদেশে আমরা শান্তি নিয়ে থাকতে চাই। আল্লাহ এই জমিনকে সমস্ত শত্রু থেকে হেফাজত করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।